واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون <applause> شديد كيف كانوا شهد جيجي عزبنا ريو بحي شاب واشا ها এই পৃথিবীতে আকক্ষুরিক অর্থে কোন মানুষ হেল্পলেস হয় না অসহায় হয় না কেউ না কেউ সহায় হয়েই যায় হয় স্বামী না হয় পিতা না হয় ছেলে না হয় মেয়ে না হয় আত্মীয় না হয় সরকার কেউ না কেউ সহায় হয়েই যায় এক্কেবারে হেল্পলেস এটা পৃথিবীতে হয় না অসহায় কারে বলে কেয়ামতের মাঠে মানুষ তা টের পাবে আল্লাহ তাআলা কেমনের দিন তুমি আমাদেরকে অসহায় করে দিও কেমন এদিন তুমি আমাদের জন্য সহায় হয়ে যাও আল্লাহ পাক বলছেন সেদিন কি ভয় করো যেদিন কেউ কারো সাহায্যে এগিয়ে আসবে না কারো পক্ষে কোন সুপারিশ গ্রহণ করা হবে না কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না কাউকে কোনো সাহায্যও করা হবে না ইন্না ইন্না ইলাইহি ইন্নাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন لن تنفعكم أرحامكم ولا أولادكم يوم القيامة كيف تردين تما در أتر تما در شمطان جنو يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه منوش তার ভাই মা বাপ স্ত্রী ও সন্তান থেকে পলায়ন করবে সেদিন প্রত্যেকে নিজ নিজ অবস্থায় পতিত হয়ে যাবে পিতা তার সন্তানকে পরিচয় দেবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না মানুষগুলি দৌলাতে থাকবে পালাতে থাকবে কেউ কারো সাহায্য সেদিন করতে পারবে না আমার প্রিয় ভাইরা সেই আল্লাহ পাক আমল নামা আল্লাহর আদালতে মানুষের সামনে পেশ করা হবে পার্থিব জীবনে মানুষ যা কিছু করেছে কোন জিনিস লুকায় রাখতে পারবে না সব প্রকাশ পেয়ে যাবে কেয়ামতের পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে রেকর্ড করে রেখেছেন আবারও বলছি আল্লাহ পাক কোনো কিছু গোপন রাখেন নাই কিভাবে রেকর্ড করছে ওয়া কুল্লিন ইনসানিন আনজামনাহু তা ইরহু ফিউলুকি বানুখরিজু নাহুYawmal Qiyamati kitabai yalqa humansura প্রত্যেককে ভালো মন্দ কর্মলিপি আমি তার গলায় ঝুলিয়ে দিছি আমি তার জন্য কিয়ামতের দিন একটি kitab ওপেন করে দেব গলায় ঝুলানো আছে আজ বিজ্ঞানীর আবিষ্কার করেছে মানুষের শরীরের মধ্যে ডিএনএ কথা এই ডিএনএ মধ্যে সে কেমন হবে তার প্রজ্ঞা তার মেধা ইত্যাদি কিছু ওর মধ্যে ডিএন এর ভিতরে বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে আল্লাহ পাক মানুষের গলায় একটা টেপ রেকর্ডার লাগাই দিয়েছেন সোভান আল্লাহ বলেন সেই আমার এই যে বক্তৃতা ভিডিওতে ধারণ করা হচ্ছে টেপে ধারণ করা হচ্ছে এই বুদ্ধিগুলি কে দিছে আরে ভাই কথা বলবেন তো আল্লাহর নাম জোরে না এই বুদ্ধি কে দিয়েছেন যে আল্লাহ বুদ্ধি দিয়ে আপনার আমার কথা রেকর্ড করাইতে পারে সে আল্লাহ পাক আপনাদের আমার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ড গলার মধ্যে ঝুড়ায় রাখছেন এটা বিশ্বাস করবেন না কেমন এই রেকর্ড ওপেন করে দেব তারপরে বলা হবে তাকে বলা হবে নিজের কর্মলূপি পড়ে দেখো আজ তুমি নিজেই নিজের হিসাবের জন্য যথেষ্ট পড়ো কোথায় যাবা জাহান্নামে যাবা না বেস্টে যাবা তুমি নিজেই তোমার হিসাব করার জন্য যথেষ্ট আল্লাহ সেদিন কোনো সাহায্যকারী পাওয়া যাবে না ওখানি করার জন্য কাউকে পাওয়া যাবে না বিশ্বাস করুন বিশ্বাস করুন কোনো পীর সাহেব কোনো খাজা বাবা কেমতের দিন আপনার আমার উপকারে আসবে না আসবে না আসবে না আমল ভালো হবে আল্লাহ ক্ষমা করবেন এমন ভালো নাই পীর সাহেবরা কিছু করতে পারবেন না কেউ কেউ মনে করেন পীর সাহেব আমার সুপারিশ করবেন কেয়ামতের দিন আপনারাই দেখবেন ওনাদের সুপারিশ কে করে কেয়ামথিরি দিন আল্লাহ পাক আরো পরিষ্কার করে বলছেন ননতন ফাকুম আর হামা ওয়ালা আউলা দুকুমিয়াম দিন সন্তান সন্ততি আর সম্পদ কোনো কাজে লাগবে না এগুলি কোনো উপকার হবে না মানুষের জন্য আর সেখানে উৎকোষেরও কোনো কারবার চলবে না এই পৃথিবীতে উৎকোষ দিয়ে অনেক কাম করা যায় কিন্তু কেমতে চলবে না ভালো যেখানে কেমতের দিন ধন সন্তান সন্ততি

যিনি আকাশ এবং জমিনের ষষ্ঠা সব কিছুর মালিক যিনি তার দিকে আমি মোতাবজ্জা হলাম নামাজের অর্থই হচ্ছে মোতাবজ্জা হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিকটবর্তী হতে হলে ওয়াসজুদ ওয়াকতারিব সেজদা দাও আর সেজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও সেজদা দিলেই আল্লাহ নিকটবর্তী হওয়া যায় নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন দেয় তখন আল্লাহর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না একদম আল্লাহ নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাদ এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা ওলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে এর বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ প্রকৃতি দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরত মানুষের নেচার মানুষের ফিতরত হচ্ছে এই যে কারণে কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বমত্বের মালিক কাউকে মনে করা হাত জোর করতে হলে মাথা নত করতে হলে মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এই জন্য আল্লাহ রব্বুরমিন বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলো মাহলামতুল্নাওয়াল ইনসা ইল্লাহ নিয়া আবুদুন মানুষ আর জেন্টার দিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামীর জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামী করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্যই গোলামীর দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জরে কেউ বলেছেন আল্লাহটাক বলেন প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি তার মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামী করো তিনি ছাড়া কোন ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামী তার সামনে মাথা নত করে দেয় নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তাওহিদের জন্য তাওহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতে হবে আকিদা বিশ্বাসের দিক থেকে তাওহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নাই রাসোয় আলী আসসালাম বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোন সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছেই যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া কোরআনে কারিম বলছি

যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ জহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জহরের নামাজ আদায় করাম আসরের নামাজের আগে ইমান এনেছে তার প্রথম দায়িত্ব হলো আসরের নামাজ আদায় করা তার মানে হলো ইমান আনার পর একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে প্রত্যেক মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে দিন জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ বলেন

নামাজ ছাড়া পড়বে না জাহান নামে যেতে হবে কোথায় যেতে হবে দিক থেকে ইমান হলো তাও স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে তাও হিদের বহির প্রকাশ আপনি মুসলমান তা প্রমাণ হবে নামাজ দিয়ে ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই তার ইমানের দাবি করার কোনো মূল্যই নেই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ না যাই মনে করেন গ্রামে রাস্তা বানাইছি দিয়েছি কালবাট করেছি এ মিসকিনটা তাও মাঝে মধ্যে খাবার দেয় বিধুবারে কাপড় সবর দেয় মানুষ আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি বা নষ্ট হবে ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোন তার নাই দাবি করার অধিকার নাই

আল্লাহ পাখির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামী করা লাগবে আর গোলামীর নমুনা জাকাত দিয়া হজ দিয়াম দাম দিয়া সৎকা দিয়াম কোন জিনিস দিয়ে নামাজের মতো গোলামীর উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামীর অনুভূতিতে তাকে নিয়ে যায় বাদশাহ হোক মন্ত্রী হোক ভীর হোক মরানা হোক ভাদ্রিস হোক বড় লোক হোক গরিব হোক পুরুষ হোক নারী হোক নামাজে দাঁড়াইলো কান দারে ধরিয়া কানের কাছে এদিকে দিক না চোখটা থাকবে শেষদা যেখানে দিবা সেখানে তাকানো নিষেধ শেষদার দিকে তাকাও এরপরে যখন রুকুতে গেলেন গোলামির নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচু করে থাকতে হয় প্রভুর গেলেন রাজা বাদশাহ বড় লোক সব অহংকার চূর্ণ হয়ে গেল না কপাল দিয়া আমার মাবুদের দরবারে মাথাটা লাগাই দিলাম জমিনের উপরে আমি আমার ভাষায় বলি আমি আমার ভাষায় কথাটা এভাবে বলি এই জমিটা যদি কাগজ হয় আর আমার নাক্তার কপালটা যদি কলম হয় তাহলে আমি যে গোলাম দৈনিক পাঁচবার আমার নাকার কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস খতের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল দিয়া সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম গোলাম আর কার নই আমি একমাত্র তোমার গোলাম ঘুমের থেকে উঠে আসে বলি দুপুরের সময় কাজ চালাইয়া আরেকবার বলি বিকেল আসার আগি আসরে আরেকবার বলি দিন যখন শেষ হয় আরেকবার বলি

কায়েম করে জাকাত যদি আদায় করে তাহলে এখন তোমাদের সে দিনী ভাই এখন ভাই হয়ে গেল আগে ছিল কাবে মুশরিক এখন তোমার দিনী ভাই দিনের গন্ডির মধ্যে প্রবেশ করা কলেমা পড়ার সাথে সাথে নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান তরণ দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম ইসলাম যদি ক্ষমতা আসে আল্লাহ যেন এনে দেন জোরে কোন আমিন ইসলাম যদি ক্ষমতা এসে যায় রব্বুল আমিন তাফসিরে মাফিল কুরআন সামনে নিয়ে আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাহবুব এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দাশত যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সত্যক্রিয়া করে রব্বুল আমিন কুরআন শরীফে বলেন তাহলে তারা সাত্য কাজ করবে আল্লাদিনাইম মাকান্নাহুম ফিল আরদ اقاموا الصلاه واتاوا الزكاه وامروا بالمعروف ونهوا عن প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহতে অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রাষ্ট্র নামাজটা করেন না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান আধার করে দিবেন যারা আকেল সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা ক্ষেত খামার শিক্ষাঙ্গন সব ডেডলক হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত বরকত আকাশ ফেরে নাজিল হয়ে যাবে আর এই অর্ডার যে হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানা আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে করবেন মন্ত্রী সেক্রেটারি ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবন ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারের ইমামতিতে সেটাকার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী এক নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি ভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধ নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পথ অন্যায় থেকে বাঁচায় কিছে। الله ربنا العالمين بولين أتل ما موحي إليك من الكتاب وقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر حينو بيب أي كتاب تلاوات ترجم جام তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপা চার থেকে মানুষ বাঁচায় কেছিলাম অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজ বহুত মানুষ আছে অন্যায় করে কিনা কোন না করে না করে নামাজি অত অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজিকে কে নামাজ তাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা জোরে বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি যেন আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে যে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কত ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি স্বামী আল্লাহ হরিমান হামিদ অর্থ কি কন ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই সুহান অর্থ কি জানি না সুহান অরব্বি আল্লাহ আজিমের অর্থ কি জানি না দোয়া কোন অর্থ কি জানি না তা অর্থ কি জানি না সুরায় ফাতে অর্থ কি জানি না এমন কি উজুর মধ্যে কয়টা ফরস তাও অনেকের জানা নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস করলো মিয়া উজুতে কয় ফরস ভাই হুজুর কি মনে করেন এটা বুঝি জানি না এটা সাধারণ ব্যাপার বলেন না কয় ফরজ হুজুর তো সাধারণ ফরজ কি কি কয় হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিব্বা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুণে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি উজুতে ফরস সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর জানি আরো বলি আপনাদের ভয় তো জানে না নামাজ জানে না তাকেই নামাজ আপনি ফিরাবে অন্যায় কাছ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজ আল্লাহ একবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি আল কি বলেছি তাও জানি না সুবাহানব্বি আল আজিম বলেছি সামি আল্লাহ হামিদা বলেছি অর্থ কি জানিনা আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ করতেছ প্রশংসা করতেছো এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছো আল্লাহ আল্লাহ আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রবীনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরায় ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কথা কার্যকরি হয়ে যেত ইন্নাস সালাতাতানহা عنিল ফাহশা ওয়িল মুনকার নামাজ মানুষকে পাপের কাজ অসিরতা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্না বলেছেন নিশ্চয়ই बेशक অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেবনে ফিরাবে নামাজ তো না। নামাজ তো না। খালি সেজদা জনমের মতো আর সেজদা কি নামাজে যদি দেখে ইমাম দেরি করতেছে আত্মা হেতু পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে ঠিক কিনা বেয়াদব তোমার নামাজ তোমার আত্মা হেতু আগে শেষ হয়েছে তাতে কি হয়েছে চুপ করে বসে থাকো ইমামকে কাশি দিয়ে সতর্ক করার অধিকার তোমার নাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ হাসেল হয়ে যাবে এটা ফাইজামি করার জায়গা না এটা নামাজ এর নাম কি এরে সুস্থ নামাজ করতেবা অনেকে মসজিদের মনে করে জেলখানা। ঢুকতে যত দেরি, বেরোতে পারলে যেন বাসে যান খটপট করে। সিনেমার মধ্যে কি ঘন্টার পর ঘন্টা বসে থাকে খারাপ লাগে না। মসজিদে একরাত যদি একটু লম্বা পড়ে পিছনে বসে খালি কি করে মনে মনে বলতে থাকে যে ইমাম এমন কাঁচা সাড়া সারি না আর গান যখন শুনে শুনতেই থাকে। কত মজা গো মাশানা। নাউযু বিল্লাহ। নামাজে কি পড়েন সেটা আপনাকে বুঝতে হবে সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোনো মানুষের সঠিকভাবে ভালো করে শোনেন সঠিকভাবে নামাজ পড়ার পরেও যদি কোনো মানুষ পাপের থেকে না ফেরে তাহলে বুঝতে হবে কথা পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না বুঝে আসছে এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই নামাজ পড়ার পরেও যদি চরিত্র না হয় বুঝতে হবে নামাজ হচ্ছে না কাঙ্ক্ষিত মানের নামাজ আদায় হচ্ছে না আল্লাহর নবী বলেছেন যার নামাজ পাপ আবার সোনান রসুল বলছেন যার নামাজ তাকে পাপের কাছ থেকে ফিরাতে পারলো না তার নামাজ নামাজ নয় ওইটা নামাজ হয় নাই তার জন্য তার পাপ থেকে তাহলে ফিরাইতে পারছে না আর দিন বেনামাজিরা সবচেয়ে বেশি অপমানিত হবে সবচাইতে বেশি অপমানিত হবে কারা বেনামাজিরা কিভাবে সেদিন কঠিন সময় আল্লাহ আল্লাহর লোকদেরকে সেজদা করার জন্য বলবেন কিন্তু যারা বেনামাজি ছিল দুনিয়ায় তারা দিতে পারবে না বলেন্লাহ অবস্থাটা কি হবে হাসিয়াতান আবসরুম তাদের দৃষ্টি নিচে হবে লাঞ্ছনা এবং অপমান তাদের উপরে চেপে বসবে সিজদা দিতে পারবে না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন কিয়ামতের দিন হযরত আদম আলাইহিস থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন সিজদা করার জন্য অর্ডার করবেন যারা নাকি বেনামাজি তারা আল্লাহর দরবারে সেদিন সিজদা দিতে পারবে না

এখন দেখবেন এই মৌসুম আসছে নামাজের মৌসুম বেনামাজ নামাজের মৌসুম জনসভা হচ্ছে নির্বাচন আসতেছে নামাজ আজান হয়ে গেল তুমি না থাকলে উম একটা মাথায় দিল উজু আছে কিনা আছে আল্লাহ একবার যা সে কপালে হয়ে যাক মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ে এরা আল্লাহ শরণার্থে নামাজ খুব পংল কি করে এরা হচ্ছে মোনাফিট দুনিয়া এবং আখেরাতে কল্যাণের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে না মাস দুনিয়া যদি কল্যাণ চাই আখেরাতেও যদি কল্যাণ চাই তাহলে এর এর জন্য কি করতে হবে কি করতে হবে আমার কথা নয় আল্লাহ রব্ন রমিনের কথা শুনুন অরব্বু না বলেন কদাফ লাহাল্ মমে নুন আল্লাহদীনা হুম ফি সনা দিহি মোহ হুম লি জাকাতি ফারি নুন ওল্লাদিনা হাফিজুন নিশ্চিতভাবে সেই সব মোমেন কল্লাহ্লাহ পড়ে নিশ্চিতভাবে যারা তারা হচ্ছে ওই সব লোক যারা নিজেদের নামাজ নামাজ ভীতি

যারা তাদের পূর্ণ করে। আমানাত এবং তাদের ওয়াদা চুক্তি পূর্ণ করে এবং যারা নিজেদের নামাজ সমূহকে পূর্ণভাবে হক আদায় করে নামাজ পড়ে নামাজের যারা হেফাজত করে এরা কারা এরা হচ্ছে মূল হচ্ছে সেই সব লোক এরা উত্তরাধিকার হচ্ছে জান্নাতের উত্তরাধিকার জন্নতুল ফের দৌসে এই গুণ বিশিষ্ট লোকদের জন্য জাগা করে দিবেন